আসামে ত্রিশ লক্ষ মহিলাকে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। পঁয়ত্রিশ লক্ষ পরিবারকে আড়াইশো টাকা গ্যাস সাবসিডি দেওয়া হবে। সাত অক্টোবর থেকে অরুন্ধোদয় থ্রি পয়েন্ট জিরো রাজ্যে মহিলাদের সহায়তা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করলেন ইতিহাস পরিবর্তনকারী প্রকল্প। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুক লাইভে বিশেষ ঘোষণা করেছেন। ও রেশন কার্ডধারীদের জন্য সুখবর, নভেম্বর মাস থেকে চাল ফ্রি, চিনি, ডাইল ও লবণ সস্তায়। সাত অক্টোবর থেকে অরুন্ধোদয় থ্রি পয়েন্ট জিরো রাজ্যে মহিলাদের সহায়তা, ত্রিশ লক্ষ মহিলাকে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে ও পঁয়ত্রিশ লক্ষ পরিবারকে আড়াইশো টাকা গ্যাস সাবসিডি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করলেন ইতিহাস পরিবর্তনকারী প্রকল্প। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ফেসবুক লাইভে বিশেষ ঘোষণা করেন, রাজ্যবাসীর জন্য অরুন্ধোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের নতুন পর্যায়। এই উদ্যোগে রাজ্যের দরিদ্র মহিলাদের ও পরিবারের জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে। সাত অক্টোবর থেকে অরুন্ধোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের টাকা বিতরণ শুরু হবে। ত্রিশ লক্ষ মহিলাকে প্রতিজনকে বারোশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। পঁয়ত্রিশ লক্ষ পরিবারকে প্রতিজনকে দুইশো পঞ্চাশ টাকা করে গৃহ সাহায্য দেওয়া হবে। অসহায় মহিলাদের ক্ষমতায়ন ও দরিদ্র পরিবারগুলোর অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে এই প্রকল্প রাজ্য সরকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা চাই আসামের প্রতিটি পরিবার উন্নয়নের সুফল পাবে। মুখ্যমন্ত্রী আরও জানান, এই প্রকল্প রাজ্যের সমাজ উন্নয়নের একটি নতুন দিগন্ত খুলে দেবে। তিনি জনগণকে জানান, এই অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, যাতে তারা স্বতঃস্ফূর্তভাবে ব্যবহার করতে পারে। তিনি ফেসবুক লাইভে সরাসরি জনগণকে জানান, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁয়ষট্টি লক্ষ মানুষ সরাসরি উপকৃত হবেন। এই প্রকল্প শুধু আর্থিক সহায়তা নয়, এটি মহিলাদের স্বাধীনতা ও আত্মনির্ভরতার দিকে একটি শক্তিশালী পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। তিনি আরও জানান, নভেম্বর মাস থেকে চাল ফ্রি, ডাল, চিনি, লবণ সস্তায়। আসামের সাধারণ মানুষের জন্য একাধিক বড় ঘোষণা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। রাজ্যের গরিব ও মধ্যবিত্ত পরিবারের জীবনযাত্রা সহজ করতে নতুন রেশন ব্যবস্থা চালু করতে চলেছে। এই ব্যবস্থায় চাল ফ্রি এবং আরও কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী সাবসিডির দামে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই রকম আরও সুখবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।